আজকে স্যাটারডে, স্যাটারডে মানে তোমরা জানো ওয়েস্ট বেঙ্গলের সেশন থাকে। তোমরা ওয়েস্ট বেঙ্গলের কত নম্বর সেট আজকে পাচ্ছ? 6 নম্বর সেটটি শুরু হচ্ছে 800 কোশ্চেনের এই রাউন্ডে। আজকে স্যাটারডে 9 তারিখে 8:30টায় ঠিক শুরু হয়ে গেল। এই ওয়েস্ট বেঙ্গল সিরিজ কিন্তু আমরা সমস্ত রকম পরীক্ষার জন্য লাগবে এবং ইন্টারভিউ সেশনগুলোর জন্য লাগবে। তাই দেরি না করে আজকে গত সপ্তাহের পরের নাম্বার থেকে শুরু করে দিচ্ছি। 176 নাম্বার কোশ্চেন শুরু হলো। দামোদর নদের কয়েকটি উপনদীর নাম বলো। এখানে অড কিছু নামও থাকবে। উত্তরটা দেখে নাও। বরাকর নদী, কোনার নদ, উশ্রী, বোকারো নদী, গোবাই, হারাই, এই যে নামগুলো এসছে ইত্যাদি পার্ট, যেগুলো হচ্ছে অড নাম ছিল। সব রকম কিন্তু জানতে হবে। অনেক কিছু অড পার্ট আজকে আমরা করাবো। চলে আসছে আমরা কি পরেরটাতে 177-এ অজয় নদ কোন স্থল থেকে উৎপত্তি লাভ করছে, মানে অরিজিন প্লেসটা কি? এটা হলো ঝাড়খণ্ডের ডুমকা উচ্চভূমি মানে মালভূমি অঞ্চল থেকে। পরেরটা 178-এ অজয় নদীর দৈর্ঘ্য কত? অজয় নদীর দৈর্ঘ্য হচ্ছে সব মিলিয়ে 276 কিলোমিটার। ঠিক আছে, নেক্সট চলে আসছে অজয় নদের কয়েকটি উপনদীর নাম লেখো। সেখানে হচ্ছে হিংলা, তুমিনি, কুনুর ইত্যাদি নামগুলো রয়েছে। দেন চলে আসছে 180-তে মুন্ডেশ্বরী নদী কোন নদীর সঙ্গে মিলিত হয়েছে? উত্তরটি হলো আমাদের রূপনারায়ণের সঙ্গে, এবং এটি হচ্ছে দামোদরের পাট, যেটা শাখা নদী। চলে আসছি আমরা পরের পেজে। পরের পেজে 181-তে কি পাচ্ছি? কংসাবতী বা কাঁসাই নদী কোন স্থান থেকে উৎপত্তি লাভ করেছে? উত্তরটা হলো পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের উত্তর দিকে একটা পাহাড় রয়েছে, তার নাম হচ্ছে ঝাবরবন, সেখান থেকে উৎপত্তি লাভ করেছে, অর্থাৎ পুরুলিয়ার পাহাড় থেকে অযোধ্যা অপশন আসতে পারে। নেক্সট চলে আসছি আমরা কি 182-তে কংসাবতী নদীর দৈর্ঘ্য মোট কত? সেখানে হচ্ছে 136 কিলোমিটার। এর সঙ্গে সঙ্গে বলে দিচ্ছি কংসাবতী নদীর উপনদীর নাম লেখো। সেখানে কুমারী থেকে শুরু করে অট কিছু নাম রয়েছে, পাটোলা এবং বাঁদু ইত্যাদি নামগুলো। চলে আসছি আমরা পরেরটা, কংসাবতী নদীর সেখানে মিলন অঞ্চল হয়েছে বা মিলিত হয়েছে কার সাথে বা কোথায়? সেটা বাঁকুড়া জেলায় কুমারীতে মিলিত হয়েছে, কুমারীর উপনদীর অংশটা। চলে আসছি পরেরটা 185-তে কুমারী নদী কোন স্থান থেকে উৎপত্তি লাভ করেছে? অর্থাৎ এই পার্টটাও দরকার আমাদের। সেটা অযোধ্যা পাহাড় থেকে উৎপত্তি লাভ করেছে, পশ্চিমে মালভূমি অঞ্চল, যেখানে হাইয়েস্ট পিক আমাদের রয়েছে গোরগাবুরু। দেন চলে আসছি পরেরটা 186-তে কুমারী নদীর দৈর্ঘ্য কত? 64 কিলোমিটার মাত্র। তার সঙ্গে আমরা চলে আসবো পরেরটা পরে কুমারী নদীর দুটি উপনদীর নাম লেখো। সেই উপনদী বলতে আমরা কি বলছি? নামগুলো হচ্ছে টোটকা এবং হচ্ছে নাঙ্গা মেলা, এরকম সব অড নামগুলো রয়েছে। এগুলো কিন্তু খুব ভালোভাবে বুঝে নিতে হবে, অর্থাৎ হঠাৎ করে দেখলে যেন চমকে না যাওয়া হয়। শিখতে গেলে আমাদের ক্লাসে সঙ্গে সঙ্গে সব পেয়ে যাচ্ছ।
নেক্সট দেখো 188, মুকুটমণিপুর, এখানে অনেকেই গেছো, পিকনিক স্পট ইত্যাদি রয়েছে, শীতের সময় তোমরা যাচ্ছ। সেই জলাধারটি কোন নদীর মিলনস্থলে গড়ে উঠেছে? সেখানে কংসাবতী আর কুমারী নদী যে ট্রিবিউটারিটা বললাম তার মিলনস্থলে গড়ে উঠেছে। এরপরে কি শিলাবতী নদী কোন স্থান থেকে উৎপত্তি লাভ করেছে, অরিজিন প্লেসটার নাম কি? শিলাবতী উৎপত্তি অঞ্চল পুরুলিয়া জেলার পুঞ্চার নিকট একটি উচ্চভূমি পাড় থেকে, পুরুলিয়া জেলা। চলে আসছি আমরা পরেরটা, শিলাবতী নদী পশ্চিমবঙ্গের কোন কোন জেলার উপর দিয়ে গেছে বা প্রবাহিত হয়েছে? সেখানে উত্তরটি কি হচ্ছে? পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর জেলা। ঠিক আছে, এবং এটি একটি আমাদের মেদিনীপুর যে ডিভিশন তার আন্ডারে পড়ে অন্যতম জেলাগুলো। চলে আসছি পরের নাম্বারে 191, আমাদের 35টা করে কিন্তু সেট থাকে এই রাউন্ডটিতে। দেখো শিলাবতী নদীর কয়েকটি উপনদীর নাম, এখানে নাম কি বলে দেওয়া হয়েছে? জয় পান্ডা, পুরন্দর, কুলবাই থেকে শুরু করে পারাং, তমাল ইত্যাদি। নেক্সট, দ্বারকেশ্বর নদী কোন স্থানে উৎপত্তি লাভ করেছে বা কোন স্থান থেকে অরিজিন হয়েছে? উত্তরটি হয়ে গেল পুরুলিয়া জেলারই তিলবানি উচ্চভূমি। দেখো অনেকগুলো উচ্চভূমির নাম রয়েছে, এই উচ্চভূমিগুলো গত ক্লাসে একটা পার্টে শিখেছিলাম কোনটা কোন নদের মাঝখান দিয়ে রয়েছে। এখানেও কিন্তু আরও অনেক কিছু অড পার্টগুলো আমাদের শিখতে হবে, সেগুলো পরপর চোখ রাখো। চলে আসছে আমাদের কি বলছে এখানে 193, দ্বারকেশ্বর নদীর অপর নাম কি? নাম বলা হয়েছে দ্বারকেশ্বর নদীর অপর নাম হচ্ছে লোধ কিশোর। নেক্সট পরেরটা, কোন কোন নদীর মিলিত প্রবাহের নাম রূপনারায়ণ? খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, দ্বারকেশ্বর এবং শিলাবতী রূপনারায়ণের মিলিত রূপ। নেক্সট চলে আসছে দ্বারকেশ্বর নদীর উপনদীগুলোর নাম কি? একদম টু the পয়েন্টে ভেঙে ভেঙে কিন্তু সবগুলো তোমরা এখানে করতে পারছো। এখানে উত্তরগুলো কি হলো? দ্বারকেশ্বর নদীর উপনদীর নাম গন্ধেশ্বরী একটা ইম্পর্টেন্ট পার্ট, দুধভরিয়া থেকে শুরু করে আরও অন্যান্য দেখো নদীগুলোর নাম দেওয়া হয়েছে সেখানে একটার পর একটা। নেক্সট চলে আসছি, আমরা বলে দেবো আমাদের যে রুটিং যে পার্ট চলছে, 8:30টায় যে ক্লাস দেওয়া রয়েছে দেখতেই পাচ্ছ তোমরা মঙ্গলবার এবং হচ্ছে তার সঙ্গে বৃহস্পতিবারের এই যে পার্ট রয়েছে 1200 কোশ্চেনের সিরিজ রাউন্ড চলছে, এটা এখন বর্তমানে রাত্রি 11:15 টাইমে হয়ে থাকছে। ওকে, তার সঙ্গে এটা কিন্তু 8:30 চলছে। আর বিভিন্ন কোর্স প্ল্যানে কিন্তু আমাদের ভর্তি চলছে, যেগুলো কমপ্লিট কোর্স প্ল্যান সেগুলো তোমরা এই নাম্বারে সরাসরি ফোন করে কথা বলে নিতে পারো আমার সাথে, এবং এগিয়ে চলছে বিভিন্ন ব্যাচ প্ল্যান। তার সঙ্গে আমরা চলে যাচ্ছি, হাতে কিন্তু খুব কম টাইম রয়েছে, সামনের উইকে কিন্তু আমাদের পরীক্ষা, অর্থাৎ WBCS প্রিলিমের যদি কথা বলি তার সঙ্গে অন্যান্য পরীক্ষারও সাজেস্টিভ মেটেরিয়াল পাবে। এখানে আমাদের প্রিলিমের জন্য এই মেটেরিয়ালটি তৈরি করা হয়েছে, সরাসরি আমার নাম্বারে ফোন করে দেখে নাও, এখানে নাম্বার সব দেওয়া রয়েছে, পুরোপুরি তোমরা পেয়ে যাচ্ছ, কথা বলে আমার থেকে নিয়ে নিতে পারো টপিকটা। ঠিক আছে, তো তার সঙ্গে আমরা চলে আসছি পরের কোশ্চেনের জায়গায়। বলছে পশ্চিমবঙ্গের উত্তরের সমভূমি অঞ্চল কোন স্থান থেকে কোন স্থান পর্যন্ত বিস্তৃতি লাভ করেছে? ফিজিক্যাল ডিভিশনের জায়গা আমরা চলে এলাম এবার 196 নম্বর থেকে। বলছে তরাই অঞ্চলের দক্ষিণে প্রান্ত থেকে এবং গঙ্গার উত্তর তীর পর্যন্ত অবস্থান করেছে। তরাই আর গঙ্গার উত্তর তীর, সেটা হচ্ছে উত্তরের সমভূমি পাটটা রয়েছে, অর্থাৎ ওই যে লম্বালম্বি সরু পাটটা ম্যাপে দেখে নাও, এই অংশের পাটটাকে আমরা বলছি, এই অংশের পাটটাকে আমরা বলতে চাইছি। তার সঙ্গে আমরা কি বলছি, নেক্সট পার্টটা, নেক্সট কোশ্চেন আমরা চলে আসছি। পশ্চিমবঙ্গের সমভূমি অঞ্চলকে কয় ভাগে ভাগ করা হয় এবং কি কি বা কটি ভাগে ভাগ করেছে? উত্তর হচ্ছে আমাদের তিনটি ভাগে ভাগ করা হয়ে থাকে। উত্তরবঙ্গের সমভূমি অঞ্চল, যেটা নিয়ে আমাদের লোকেশনটা বিস্তার ছিল, স্ট্রেচ বা এক্সটেনশনটা ছিল কোশ্চেন, তার সঙ্গে সঙ্গে রাঢ় সমভূমি অঞ্চল এবং বদ্বীপ সমভূমি অঞ্চল, দক্ষিণের সমভূমি আমরা বলে থাকি। নেক্সট পয়েন্টটা, উত্তরবঙ্গের সমভূমি অঞ্চলে কোন কোন জেলা জুড়ে বিস্তৃতি লাভ করেছে? সেটা হচ্ছে মালদা জেলা, দুটো দিনাজপুর জেলা এবং কোচবিহার জেলা। এইটুকু আমরা মাঝে মাঝে অপশানে পেয়ে থাকি। তার সঙ্গে সঙ্গে জেনে রাখতে হবে জলপাইগুড়ি, দার্জিলিং জেলারও দক্ষিণ যে অংশগুলো বা কোচবিহারেরও দক্ষিণ অংশটাই অবস্থান করছে এই পার্টটাতে, ঠিক আছে। তার সঙ্গে চলে আসি পরেরটা, উত্তরবঙ্গের সমভূমি কোন দিক থেকে কোন দিকে ঢালু? উত্তরবঙ্গের সমভূমি কোন দিক থেকে কোন দিকে ঢালু? সেটা হচ্ছে উত্তর দিক থেকে দক্ষিণ দিক, তাই নদীগুলো ওপর দিক থেকে নিচের দিকে চলে আসছে, মানে বাংলাদেশের দিকে চলে আসছে, ঠিক আছে, পার্বত্য অঞ্চল থেকে। নেক্সট পার্টটা কি রয়েছে, উত্তরবঙ্গের সমভূমি অঞ্চলকে কয় ভাগে ভাগ করা যায় এবং কি কি? উত্তরবঙ্গেরও সমভূমি অঞ্চলকে ভাগ করা যাচ্ছে। বলছে আঞ্চলিক গঠনের তারতম্য অনুসারে উত্তরবঙ্গ সমভূমিকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। এক নম্বর হচ্ছে তরাই ডুয়ার সমভূমি অঞ্চল, দু নম্বর রয়েছে গাঙ্গেয় ব্রহ্মপুত্র দোয়াব সমভূমি অঞ্চল। এই সেকশনগুলো কিন্তু আমরা আলাদা করে এই ভাগগুলো পরপর পেয়ে থাকতে পারি। এই যে গাঙ্গেয় এবং ব্রহ্মপুত্র পার্ট বলা হলো, এই পার্টটাকে আমরা বলবো কিন্তু উত্তরের গাঙ্গেয় সমভূমি অঞ্চলও অলসো, ঠিক আছে। চলে আসছি আমরা পরের কোশ্চেন নাম্বারে। পরের কোশ্চেন কি বলছে, তরাই শব্দের অর্থ কি? তরাই শব্দের অর্থ হচ্ছে আমাদের একটি হিন্দি শব্দ এটি, এবং স্যাঁতস্যাঁতে বা ওয়েট বা ভিজে বা আর্দ্র অঞ্চলের জায়গা পড়ছে। এই সব জায়গাতে কিন্তু অনেক বেশি করে আমাদের কি স্যাংচুয়ারিগুলো গড়ে উঠেছে, যেমন গরুমারা, জলদাপাড়ার কথা বলবো, ঠিক আছে। পাশের রাজ্য আসামে কাজিরাঙ্গা ইত্যাদির কথা বলা যাবে। চলে আসছি পরেরটা, এই যে তরাইয়ের পরে কোশ্চেন দেখা ছিল ডুয়ার্স, আমি ভাগগুলো বলতে যাচ্ছিলাম, কোশ্চেন চলে এলো। ডুয়ার্স শব্দের অর্থ কি? ডুয়ার্স শব্দের অর্থ হচ্ছে গেটওয়ে বা প্রবেশদ্বার। আমাদের প্রতিবেশী রাজ্য ভুটানের দিকে প্রবেশদ্বার হিসাবে এটা কাজ করছে। তাহলে এখানে কি ভুটানের প্রবেশদ্বার কাকে বলা হয়? উত্তর হয়ে গেল এই ডুয়ার্স অঞ্চলটিকে বলা হয়। প্রথমেই আমি বলে দিলাম ব্যাখ্যা করতে গিয়ে। দেন তারপরেটা কি হচ্ছে, তরাই ডুয়ার্স সমভূমি কোন কোন অঞ্চল নিয়ে গঠিত? তরাই ডুয়ার্স সমভূমি বিস্তারভাবে বলে দেবো। জলপাইগুড়ি জেলার অধিকাংশ এলাকার মধ্যে পড়ছে। এর সঙ্গে সঙ্গে আলিপুর দুয়ার যে জেলা তার দক্ষিণ অংশ বাটটা, এই আলিপুর দুয়ার জেলা কিন্তু আমাদের 2000 14 সালের সময় 25শে জুন গঠিত হয়েছিল, তোমরা জানো 20 নম্বর জেলা। এরপর থেকে আবার 3টে জেলা পরপর 17 সালে আসে, সেগুলো আমরা পরে বৃত্তান্তই যাবো। পলিটিক্যাল জিওগ্রাফির অংশে যদি করানো হয়েছে তোমরা দেখে নিতে পারো ওই ব্যাখ্যার জায়গা। তার সঙ্গে দেখো দার্জিলিং জেলা শিলিগুড়ি যে পার্টটা রয়েছে আমরা সেই অংশ পেয়ে যাচ্ছি। একটু আমরা কমেন্টে উত্তর করবে, ধরো কোনো জায়গায় বেড়াতে যাচ্ছ উত্তরবঙ্গে, এনজিপি স্টেশনে নামছো, ওটা কোন জেলার অন্তর্গত, কমেন্টে একটু আনসার দেওয়ার চেষ্টা করো। চলে আসছি পরেরটা 5 নম্বরে, তরাই ডুয়ার্স সমভূমি অঞ্চলের পশ্চিম থেকে পূর্ব দিকের বিস্তার। বলছে পশ্চিমে মেচি নদী রয়েছে আর পূর্ব দিকে সংকোশ নদী রয়েছে। এই সংকোশ নদী আসামের সঙ্গে বাউন্ডারি ক্রিয়েট করছে। তাহলে আসাম এবং আমাদের পশ্চিমবঙ্গ বাউন্ডারি ক্রিয়েট করলো কে? সংকোশ নদীটা। ঠিক আছে, একদম ইস্টার্ন মোস্ট রিভার যদি বলি বেঙ্গলের উত্তরবঙ্গে, সেটা এটাই হবে। চলে আসছি আমরা পরের কোশ্চেনে 206 নম্বরে। দেখো পরপর কিন্তু আমাদের সিরিজে এগিয়ে চলছি, তাই কোশ্চেন নাম্বারও এগিয়ে চলছে। বলছে কোন নদী তরাই ডুয়ার্স সমভূমিকে তরাই ও ডুয়ার্স এই দুই ভাগে বিভক্ত করেছে? উত্তরটা আর কেউ নয়, ত্রাসের নদী তিস্তা। বন্যার কারণে ত্রাসের নদী বলা হচ্ছে উত্তরবঙ্গে, লাইফ লাইন সিকিমের এবং উত্তরবঙ্গেরও বলা হয়। দেন চলে আসছে আমাদের পয়েন্টটা কি, তিস্তা নদীর পশ্চিমের অঞ্চলকে কি বলা হয়? উত্তরটি হচ্ছে তরাই বলা হয় পশ্চিমটা। তাহলে পূর্ব দিকের অঞ্চলকে কি বলা হয়? পরে কোশ্চেন চলে এলো, দেখো পূর্ব দিকের অঞ্চলকে বলা হয় ডুয়ার্স। এবং তারপরে চলে আসছে 209 নম্বরে তরাই ডুয়ার্স সমভূমি কিভাবে সৃষ্টি হয়েছে? সেখানে উত্তর হচ্ছে হিমালয়ের বিভিন্ন খরস্রোতা নদী বাহিত নুড়ি, কাঁকর, বালি মানে গ্রাভেলগুলো বলা হচ্ছে, পলিগুলোকে বলা হচ্ছে ইত্যাদি, এই উপাদানগুলো গ্রাভেলগুলো সঞ্চিত লাভ করে তরাই ডুয়ার্স সমভূমি গঠিত হয়েছে। অর্থাৎ এটা পাদদেশীয় ভূমির অংশের দিকে চলে আসছে। তারপরে কিন্তু নদীর অংশ চলে আসছে, যেখানে আমরা উর্বর মৃত্তিকা বা তার থেকে ফার্দেস্ট অনুর্বর মৃত্তিকা পেয়ে থাকি। যেমন পশ্চিমবঙ্গের উর্বর মৃত্তিকার দিয়ারা যদি বলি, অনুর্বরের নাম কি, কমেন্টে আনসার করো। তার সঙ্গে আমরা চলে আসছি 210 নম্বর, তরাই ডুয়ার সমভূমি অঞ্চল কোন দিক থেকে কোন দিকে ঢালু? উত্তর হচ্ছে উত্তর থেকে দক্ষিণ দিকে। তাই আগের একটা কোশ্চেনে ব্যাখ্যা করেছিলাম, ওপর থেকে নদীগুলো নেমে আসছে, ভাগীরথী, তোমার হচ্ছে গঙ্গা বা পদ্মা যেটা চলে গেল বাংলাদেশে, ওদিকে ব্রহ্মপুত্র যমুনা সেখানে মিলিত হচ্ছে। ঠিক আছে, আমাদের এই সেশনের 35টা কোশ্চেন দেখো হয়ে গেল। আমাদের এই সেশন কিন্তু হয়ে থাকে শনিবার পার্টটাতে, যেটা 8:30টার সঙ্গে সম্পর্কিত, আর এইটাও 8:30টায় চলতো, অর্থাৎ বৃহস্পতিবার আর মঙ্গলবার, কিন্তু বর্তমানে 11:15 করাচ্ছি। সানডের ক্লাসটা আমরা বৃহস্পতিবারই কনভার্ট করাচ্ছি মূলত, এখন রাত্রি 9টায় সানডেতে করার কারণ অনেক পেড ব্যাচের যে প্ল্যান সেগুলো তো চলছে, সেই ব্যাচগুলোতে আমাদের ক্লাসেও সময় দিতে হচ্ছে। এর সঙ্গে সঙ্গে তোমরা সেখানে গঠনমূলক ব্যাচে যুক্ত হয়ে যেতে পারো। আর আজকে আমরা বলে দেবো এই ক্লাস তোমরা ভালো করে আরও পাবে, সবগুলো শেখো, বাকিদের শেয়ার করে শেখার জন্য সুযোগ করে দাও। আর যারা এই চ্যানেল সাবস্ক্রাইব করতে পারো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে এগিয়ে চলো আর আগের ক্লাসগুলো দেখে নেওয়ার চেষ্টা করো এবং এগিয়ে চলবে, পরপর ধাপে ধাপে শিখতে পারবে। আর এই যে মেটেরিয়ালের কথা আমি বলেছিলাম 2023-এ প্রিলিমের জন্য, সেটা চটজলদি নিয়ে নাও এবং শেষ মুহূর্তে প্রিপারেশনটাকে আরও সুন্দর করো।